বরগুনায় বিপুল পরিমাণ অবৈধ জাল, পলিথিন, লেবেলবিহীন খাদ্য জব্দ। বরগুনার বিষখালী নদীর পাড় ফুলঝুরি বাজারে কারেন্ট জাল বিক্রি হয় স্থানীয়দের এমন তথ্যে বাজারের শান্তি পোদ্দারের দোকানে তার বাড়ির ও গুদাম থেকে বিপুল পরিমাণ অবৈধ জাল উদ্ধার করে বরগুনা জেলা প্রশাসন ও মৎস্য বিভাগ। এ সময় অবৈধভাবে বিদেশি ও লেবেলবিহীন খাদ্য সামগ্রীও উদ্ধার করা হয়। আজ 18ই নভেম্বর বেলা 11টার দিকে জেলা প্রশাসন, মৎস্য বিভাগ, ভোক্তা অধিকার, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ও পরিবেশ অধিদপ্তর যৌথ অভিযান করে। অভিযানে জব্দকৃত জাল, পলিথিন ও অবৈধ খাদ্য সামগ্রী পুড়িয়ে ফেলা হয়। অবৈধ ব্যবসায় সম্পৃক্ত থাকায় শান্তি পোদ্দারকে অর্থদণ্ডের পাশাপাশি সশ্রম কারাদণ্ড প্রদান করে ভ্রাম্যমাণ আদালত। মোবাইল কোর্ট পরিচালনা করেন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তরিকুল ইসলাম। অভিযানের প্রথম শান্তি পোদ্দারের বাড়ি ও গুদাম থেকে 1 লক্ষ মিটারের বেশি কারেন্ট জাল, 4000 মিটার চরগড়া জাল সহ বিপুল অবৈধ জাল জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য 10 লক্ষ টাকা। পরে আগুনে পুড়িয়ে এসব অবৈধ জাল বিনষ্ট করা হয়। এ সময় 280 কেজি পলিথিনও জব্দ করে বিনষ্ট করা হয়। সেই সঙ্গে বিদেশি ও লেবেলবিহীন খাদ্যও নষ্ট করা হয়। অভিযুক্ত ব্যবসায়ী শান্তি পোদ্দারকে 55,000 টাকা জরিমানা, অনাদায়ে 3 মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে ভ্রাম্যমাণ আদালত।